Last 1 week ধরে এত পরিমাণে রোদ উঠছে, রুমেও থাকা যায় না, এরকম রোদ, মানে তাপে আগুন জ্বলে শরীরে, মানে এমন জ্বালা যন্ত্রণা, ভাই রে ভাই কি অবস্থা। আমার মনে হয় সব জায়গায় একই অবস্থা। মানে এত তাপে দেওয়ালের যে গরমটা হয় দুপুর থেকে সেই ভাবটা, আবার ছাদের যে গরমটা হয় সেটার ভাব, মানে দুইটা মিলিয়ে প্রচন্ড গরম। তো আজকে একটা নিউজে দেখতে পাচ্ছিলাম পরবর্তী 7 দিন নাকি অফ স্কুল। তো আমি শুনে তো বললাম আলহামদুলিল্লাহ, যাদের বেবিরা আছে একটু শান্তিতে বাসায় থাকতে পারবে, এত রৌদ্রের মধ্যে যদি স্কুলে যায় ওরা অসুস্থ হয়ে যাবে। তো আজকে আমাদের দুপুরে রান্না করা হয়েছে খিচুড়ি অ্যান্ড সেই সাথে চিকেন। পোলাও চালের খিচুড়িটা খেতে ইচ্ছা করছিল, তো সেটাই করা হয়েছে।
মানে খুব সহজ। তুই তো এতদিন ধরে বলছিলি যে তুই এই ঘরে থাকতে চাস না, আমার পাশের ঘরে এসে থাকতে চাস, তাই আমি তোর মালপত্র সব আমার পাশের ঘরে শিফট করে দিলাম। সব ঠিকঠাক হয়েছে?
সবকিছু ঠিকঠাক, তারপরে কিন্তু আছে কিন্তু কি? আমি তো ভাবছিলাম আপনার রুমে আমি চলে যাবো, কিন্তু আপনি চলে দিয়ে দিচ্ছেন।
তো খিচুড়ি খাবার পরপরই আমি একটু আম নিয়ে বসাচ্ছি।
এই জন্য তো বললাম।
এই আমটা খুবই টেস্টি, বাজার থেকে কিনে নেওয়া হয়েছে, মানে টকও কম, সেই সাথে স্মেলও খুবই সুন্দর, খুবই ভালো স্মেলটা, তো আমার কাছে বেশ ভালো লেগেছে। মানে এরকম করে একটু লবণ দিয়ে, হালকা একটু লবণ, মানে বিট লবণ দিয়ে খেলে খুব ভালো লাগে, মাখাতেও হয় না। আর এদিকে ওদেরকে আমি রুমেই রেখেছি, বেলকনিতে এত তাপ রৌদ্রের, সেই জন্য ভাবলাম ওরা রুমেই থাক। তো বিকেলে এখন কিছু ফ্রুটস কেটে নিচ্ছি।
আমার ফ্রুটসের মধ্যে পেয়ারাটাই মোটামুটি একটু ভালো লাগে, মানে বিট লবণ, কাসুন্দি, সেই সাথে বেশি করে মরিচ দিয়ে, মানে এখন লিমিটেড মরিচই খাই, মরিচ দিয়ে মাখা করলে খুবই টেস্টি লাগে।
মা খাইলে মজা লাগবে কাসুন্দি দিয়ে। নাও।
আর রাতে রয়েছে একদমই খুবই সিম্পল অ্যান্ড লাইট খাবার। আমার ভর্তা খেতে খুবই ইচ্ছা করছিল, সেই সাথে ডাল আছে। তো এখানে দুই রকমের ভর্তা বানানো হয়েছে, আলু ভর্তা সেই সাথে টমেটো ভর্তা।
দুইটা ভর্তা একসাথে রাখছে, বেশি বুঝে ছেলেটা।
তো আমি ভাবছিলাম যে টমেটো আলু ভর্তা দিয়ে ডাল দিয়ে খেতে এত মজা লাগবে, তো সেটাই আমি খেয়েছি।
পানি ইয়ে হয়ে গেছে গা, টমেটো দেয়া।
টমেটো নিয়েছি ঠিকই, কিন্তু আমার একদমই খেতে ইচ্ছা করে নাই। আমি ডাল দিয়ে আর আলু ভর্তা দিয়ে মেখে মানে খেয়ে ফেলেছি ভাতটা। এটাই আমার কাছে অনেক সুস্বাদু লেগেছে। তো এই হলো আজকের ভিডিও। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে।